পুটি মাছ। বৈজ্ঞানিক নাম Puntius sophore, পরিবার সিপ্রিনিডে, কার্প পরিবার, প্রকৃতি মিঠা পানির মাছ, নদী, খাল, বিল, পুকুরে দেখা যায়। বৈশিষ্ট্য: শরীর মাঝারি চ্যাপ্টা ও সামান্য উত্তল হতে পারে, সাধারণত রূপালি বা হালকা রঙের। দৈর্ঘ্য সাধারণত প্রায় পাঁচ দুই শূন্য সেন্টিমিটার এর মধ্যে হয়। বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান ও মায়ানমার সহ দক্ষিণ এশিয়ায় এদের দেখা যায়। পরিবেশ ও খাদ্যাভ্যাস: শান্ত বা ধীর স্রোতসহ জলাশয়ে ভালোভাবে বাড়ে। খাদ্যে সাধারণত ছোট জলজ জীব, ক্রিল, জলনিভৃত উদ্ভিদ, অন্তর্বাসী প্রাণী ও যে কোনো সহজলভ্য খাবার অন্তর্ভুক্ত। বাংলাদেশে দেশি পুঁটি নামে বেশ জনপ্রিয়, বিশেষ করে ভাজি বা সাধারণ রান্নার জন্য। পুষ্টিগুণ: এই মাছ প্রোটিন, ক্যালসিয়াম ও অন্যান্য পুষ্টিতে সমৃদ্ধ বলা হয়। হাড় মজবুত করার পাশাপাশি খাবারের স্বাদের জন্যও বেশ পছন্দ। রসা পুঁটি মাছ ভাজা বা ঝোল দুইভাবেই বেশ সুস্বাদু হয়। মাছ বাছাই করার সময় দৃষ্টি দিন, চোখ স্পষ্ট ও ঝিল্লি পরিষ্কার থাকা ভালো। রান্নার আগে মাছ ভালোভাবে ধুয়ে নেওয়া উচিত, বিশেষ করে ছোট মাছ হলে হাড় বেশি থাকে, ভাজার সময় একটু সময় বাড়ালে ভালো হয়। হালকা মশলা দিয়ে ভাজা বা ঝোল করলে মাছের স্বাদ ভালো ধরা দেয়। এই প্রজাতিতে এখন পর্যন্ত বিশেষ সংকটজনিত হুমকির তথ্য নেই বলেই উল্লেখ রয়েছে।